আমি এখন বসে রয়েছি আমার ছোট্ট ছাদে, মানে এই যে সিঁড়ির রুম তো করা হয় না, তো এখানে একটা ছোট্ট ছাদের মতো আছে, তো এখানে বসে রয়েছি। এই যে এই সকল গাছগুলো আমি নতুন লাগাইছি, তো এগুলো শেডে আছে, এই যে এখানেই থাকবে। আর এইটাকেও আমি নতুন লাগাইছি, তো এটাও শেডে। আর এখানে আছে কিছু কাঁটাযুক্ত সুন্দরীরা, এদেরও একটু শেডে রাখছি, কারণ বৃষ্টি নামলে যদি বৃষ্টির পানি বেশি পড়ে তাহলে এরা আবার নষ্ট হয়ে যায়। এখানে আরেকটা আছে ছোট্ট নিয়ে, এখানে আরেকটা গাছ আছে, তারে আবার জড়াই ধরছে যে তেলা কচু গাছে, দাঁড়াও বাইর করে লই। এই গাছটা কিন্তু গিফট চলে যাবে। এই গাছটা ওই যে ইউটিউবে বলছিলাম যে যার পয়েন্ট বেশি থাকবে তাকে এই গাছটা দেব। এখন পর্যন্ত সাদমানের পয়েন্ট সবচেয়ে বেশি, হয়তো ওই পাবে, তো বলতে পারো এটা সাদমানের গাছ। এই যে এই বাগান বিলাস, এটার আইডি হচ্ছে পার্থ। বেশ বড় গাছটা মাশাল্লাহ। তো অনেকে না জানতে চাইছিল যে এই বাগান বিলাসটা আসলে আমি কাকে দেবো। এই বাগান বিলাসটা আমি লুনাপুর জন্য বানাইছিলাম, এটা হচ্ছে ডক্টর রও। আর সাদমানের দেওয়া একটা কাটা মুকুট আছে এখানে, সেটাও আমি শেডে রেখে দিছি, সাদমান আমার জন্য দিয়েছিল, তো এখানে আছে। তো এই ছোটো ছাদ, উপরের ছাদে প্রচুর রোদ্দুর, তো আমি এখানে বইয়ে বইয়ে গাছপালা দেখতে আসি। আর চন্দ্রমল্লিকের অবস্থা ভালো না, যে রোদ্দুর পড়ছে তেনাই গেছে সব চন্দ্রমল্লিকে। অনেকেই জানতে চাইছিল যে কাটা মুকুটগুলো কেমন আছে, ভালোই আছে। এই যে সবগুলো সুন্দর আছে, এই যে ছোটো ছোটো ফুল ফুটতে আছে। এইটা হচ্ছে আমার একটা পেন্সিল ক্যাকটাস, পেন্সিল ক্যাকটাসও ছোটো ছোটো পাতা বেরিয়েছে। আর এইটা হচ্ছে যাইয়া হেই আমার ফাজিল মার্কা একটা মাধবীলতা, যেটা কেটে কেটে আমি লাগাই। এটা হচ্ছে লতা, মানে লতার মতো উঠতে বড় হয়ে তারপর ফুল হবে। আমি তো একটা লাগাই একদম বলদ হয়ে গেছি, মানে এত ঝাপনো হইছে ঘরের পাশে, দেখলে আমারই ভয় লাগে। আর এই জায়গায় আছে একটা কটন বাট লিলি, আর তার পাশেগুলো ছোটো ছোটো কি জানি পাতা জানি না, অনেকে অরিগানো কয় না কি কয় মনে নেই। তো এখানে কিন্তু আরও একটা চন্দ্রমল্লিকা আছে, এটা লুনা আপু দিয়েছিল। আর এই যে এই কাঠগোলাপটা কাটতে আমি বিশাল কায়দায় একটা গাপলা করছি, এটার আমি ওই বড় কাঠগোলাপের সাথে গ্রাফট করছিলাম, তো গ্রাফট না হয়েছিল, হওয়ার পর হঠাৎ করে আমি আবার বেশি আবেগ দেখাইতে যে পলিথিন খুললে আবার দেখছি যে জোড়া লাগছে কিনা, তারপর তো আর মানে জোড়া তখন লাগে নাই, তারপর নষ্ট হয়ে গেছে। তো ভাবছিলাম যে এটা মনে হয় গেছে, তারপর দেখি যে না, পাশ দিয়ে আবার একটা টেংরি ফোড়াইছে, হয়ে গেছে। আর এটা কি গাছ এত পাতাবাহার টাইপের, এটি আমি আমার বাড়িতে জানছিলাম। আর এইটা হচ্ছে যে ক্রিপিং চার্লি, এখানে আছে থাক।
আর এই পাশের কথা কি বলবো, এই পাশে তো আছে আমার একটা অ্যারোমেটিক জুই। অ্যারোমেটিক জুই গাছের অনেক বীজ হয়েছে, মানে বীজ থেকে চারা হয় কিনা তা তো জানি না, হইতেও পারে। এই যে দেখো বীজের মাথায় আবার একটা কেমন যেন মুকুটের মতো থাকে অ্যারোমেটিক জুইয়ের। তারপর কলাবতী, আর ওই জায়গা আছে সুশন বাইন, যেগুলোর লতা টতা আমি সব নিচে নামাই দিছি। এই জায়গা আছে অ্যালামন্ডা, এই জায়গা আছে মিষ্টি আলুর লতা। এই হচ্ছে আমার ছোট ব্যালকনি, মানে ছোট ছাদ। এখানে আমি আমার প্রায় গাছপালা যেগুলো প্রসেসিংয়ে থাকে সেইগুলো রাখি, মানে ছাদে উঠানোর যোগ্য হয় নাই এরা এখনো, মানে লাগাইছি একদিন হয়েছে, এখন এরা প্রসেসিং এখানে থাকবে কিছুদিন, তারপর আমি ছাদে উঠাবো। চলে গেলাম।